কালকেরে মহামেডানের ম্যাচ আছে নামধারী এফসির সাথে এবং মহামেডান এই টুর্নামেন্টে I league টুর্নামেন্টে লিগ টেবিলের টপ স্থানে বিরাজ করছে এবং মহামেডান যদি কালকের ম্যাচটা নামধারীর সাথে দু তিন গোলেও যেতে খুব ভালো হবে, বা যে আমার তো মনে হয় তিন চার গোলেই জিতবে। তো মহামেডানের ক্ষেত্রে নামধারী ম্যাচটা আমার অ্যাবসোলুটলি মনে হচ্ছে এটা একটা কেক ম্যাচ, কেননা একদম সোজা কথায় বলতে গেলে মহামেডান এ ম্যাচ থেকে প্রচুর পরিমাণে গোল করবে এবং নামধারী এফসি যে ম্যাচটা কালকেরে খেলতে নামছে নৈহাটি বারাবাকি স্টেডিয়ামে, সেখানে কিন্তু নামধারী যথেষ্ট প্রেসারে থাকবে, কেননা এক হচ্ছে মহামেডানের হোম ম্যাচ এবং মহামেডান সমর্থকরা মাঠে গিয়ে তাদের দলকে চিয়ার করবে এবং দর্শকদের যে প্রেশার, কলকাতা ফুটবলে যে প্রেশার, সেইটা এরা এখনও দেখে সেইভাবে উপলব্ধ করতে পারেনি অন্যান্য টিমগুলো। এবং যারা যারা কলকাতার এগেনস্টে খেলে, বিশেষ করে মোহনবাগান, ইস্টবেঙ্গল বা আমাদের মহামেডান, এটা তো I league চলছে, তাও isl ক্লাবগুলো তো অনেক বেশি ম্যাচ খেলে এবং অনেক প্লেয়ার আছে যারা রেগুলার indian football অনেক দিন ধরে খেলে চলেছে, কিন্তু আই লিগের ম্যাচগুলো এই সব প্লেয়ারগুলো অত পরিমাণে ম্যাচিওর নয় এবং ওইভাবে নিজেকে প্রেসার সিচুয়েশান কীভাবে ট্যাকেল করতে হয় এটা জানে না। তাই জন্য নামধারীর পক্ষে মহামেডানের সঙ্গে ম্যাচটা মহামেডানের জন্য অনেক সোজা ম্যাচ হবে এবং নামধারীর ক্ষেত্রে এই প্রেসার হ্যান্ডেল করাটা অসম্ভব কঠিন হয়ে দাঁড়াবে। এবং এরা যেহেতু নতুন প্লেয়ার এবং নতুনভাবে এরা football সার্কিটে আসছে, তাই এদের এখনও ফুটবলের যে মক্কা বলা হয় আমাদের কলকাতাকে, সেইটাকে ম্যাচ করতে গেলে সেই দর্শক ফ্যান্সদের যে সমর্থকদের যে চেল্লানো এবং সমর্থকদের যে জমায়েত, এইগুলোকে ফেস করার মতো এখনও সেই সিচুয়েশানে এরা পৌঁছয়নি। তাই এই ম্যাচ ইজিলি মহামেডান মাঠে তো জিতবেই, খেলার মাঠে তো জিতবেই, এছাড়া বড় ব্যবধানে জিতবে। আমার বক্তব্য হচ্ছে এই ম্যাচটা বড় ব্যবধানে জিততে চলেছে মহামেডান এবং মহামেডান এই ম্যাচ জেতার ফলে মহামেডান লিগ টেবিলে আরও স্ট্রং পজিশানে চলে যাবে, একচল্লিশ পয়েন্ট নিয়ে একদম লিগ টপে চলে যাবে। টপে তো আছেই, টপের অনেক ওপরের দিকে আরও ভালো জায়গায় পজিশানে বসে যাবে। বসে যাওয়ার ফলে অন্যান্য টিমের পক্ষে কিন্তু এই মহামেডানকে বিট করা কার্যত অসম্ভবের দিকেই চলে যাচ্ছে। গোকুলাম কেরালা আর যেটা শ্রীনিধি ডেকান, এরা কিন্তু মোহামেডানকে বিট করার জায়গায় আর থাকবে না। এই ম্যাচটা মোহামেডান টিম ম্যানেজমেন্ট, মোহামেডান প্লেয়াররা বাড়তি উৎসাহ নিয়ে মাঠে যাবে এবং মাঠে খেলতে নামবে প্লেয়াররা। সেটা দেখাই যাচ্ছে যে মোহামেডান এই is I লিগটা যদি জিতে যায়, পরের বছর isl সরাসরি টিকিট পেয়ে যাবে এবং তারপরে মোহামেডানের আসল যে এতদিনের তপস্যার ফল সেটা মোহামেডান দেখবে এবং মোহামেডান নিজের খেলা এইভাবে নিয়ে এগিয়ে যাবে এবং মোহামেডান কর্মকর্তারা অনেক বেশি উজ্জীবিত হয়ে আরও পরের বছর টিম বানাবে। আজকের এই ছিল ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।